আমরা কথা দিয়েছিলাম আমাদের মোল্লা সাহেবকে, মানে আমার আবু রায়হানকে, যে সে আমপাড়া থেকে নাজারায় যাচ্ছিল, সে আমাদের কাছে একটা হোন্ডা চেয়েছিল, আমরা আর ওয়ান ফাইভ এনে দিচ্ছি মোল্লা সাহেবকে, একদম দামি হোন্ডা। এটা আমরা কিনেছি হলো কত টাকা যেটা বলবো না, তবে এই হোন্ডাটা আমরা দিয়েছি মোল্লা সাহেবকে নাজারে যাওয়ার সময়, হেফজে যাওয়ার সময় যা চাই তাই দেবো ইনশাল্লাহ। যখন হেফজে যাবে তখন দেবো, আর যখন হেফজ শেষ করে মাওলানা শেষ করবে তখন মোল্লা সাহেবকে একটা গাড়ি কিনে দেবো, একটা প্রাইভেট কার ইনশাল্লাহ, দামি প্রাইভেট কার নাকি ইনশাল্লাহ? হ্যাঁ ইনশাল্লাহ। মোল্লা সাহেবের এই গাড়িটায় মোল্লা সাহেব একটু চালাক, তার আগে আমাদের রায়হান, মানে দুই রায়হান তো একসাথে, Qari Abu Rayhan আর মোল্লা আবু রায়হান। এখন মোল Qari Abu Rayhan কাছ থেকে একটু কথা শুনে আসি আমরা।
আলহামদুলিল্লাহ, আমার কথা যাই হোক, মানে আবু রায়হান যে চমক দেখাইছে কিছুদিন আগে, এই চমক দেখানোর পর আবু রায়হান খুশি হয়ে একটা হোন্ডা কিনেছে। এটা আবু রায়হান পাওয়ার যোগ্যই ছিল, আলহামদুলিল্লাহ। সে আলহামদুলিল্লাহ এবার পেয়ে গেল একটি খুব সুন্দর একটা মোটরসাইকেল। এটা একটু চালু করে দেখি,
আর ওয়ান ফাইভ হ্যাঁ মোল্লা সাহেব
মনে হয়েছে প্রফেশনাল মোটরসাইকেল।
চালাও।
আবু রায়হান বলেছে যে সে যদি
এই, মাশাআল্লাহ।